ঢালাই রাস্তায় শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ভৌমিকপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news. বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number 9732609408।
মাতরম!
বন্দে মাতরম!
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অপূর্ব সরকার অপূর্ব সরকার আবু তাহের খান আবু তাহের খান হাবিব মাস্টার হাবিব মাস্টার নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ! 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা নওদায় হাবিব মাস্টারের নেতৃত্বে উন্নয়ন চলছে।
চলছে, চলবে।
সারা নওদায় হাবিব মাস্টারের নেতৃত্বে উন্নয়ন চলছে।
চলছে, চলবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপূর্ব সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শফিউজ্জামান শেখ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
হয়ে গেছে, ওসব নাড়তে হবে না, এমনি দূর রাখো। খবরে পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, ডাকোনি? কোথায় গেছে? এই আসো, বুথ সভাপতিরা আসো। আসেন, আমাদের অভিভাবকদেরকে পাঠিয়ে দাও এখান থেকে। দল একচেটিয়া হয়ে গেছে না? এই, খাওয়ার জন্য লোভে লোভে চলে এসেছে। মুখ খোল। বড় করে, বড় করে। বড় হা কর, গায়ে পড়বে। এই রসগোল্লা কেমন লাগছে রে? হ্যাঁ? কেমন আছে? আমি তো খাবো না, আমাকে শুনতেই হবে।
একটা খান আপনি।
না গো, আমি খাবো আমি তোমাকে খাইয়ে যাবো।
না, একটা
ওই আর কারা আছে? কোলের বাচ্চাটা গেল। চলো, হা করো, হা করো। আরে, ভয় পেয়ে গেছে। সবাই খেয়েছো? চলো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।